পুরুষে পুরুষে মিলন, একজন পুরুষ একজন পুরুষ মানুষের প্রতি আকৃষ্ট হওয়া, মহিলা মহিলার প্রতি আকৃষ্ট হবে। এই সমকামিতাকে আরবিতে বলা হয় লিওয়াত। ইউরোপ আমেরিকাতে এর সমার্থক শব্দ বলা হয় হোমোসেক্সুয়ালিটি। সমকামিতা কি জিনিস? পুরুষে পুরুষে মিলন, একজন পুরুষ একজন পুরুষ মানুষের প্রতি আকৃষ্ট হওয়া, মহিলা মহিলার প্রতি আকৃষ্ট হবে। আর টিভির একটা নিউজ, ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ডুয়েটের ৫ জন শিক্ষার্থীকে এই সমকামিতার অভিযোগে অভিযুক্ত করা হয়েছে এবং ডুয়েটের শিক্ষার্থীরা তাদের শাস্তি দাবি করতেছে। নাউজুবিল্লাহ। এর আদি ইতিহাস কোথায়? এই সমকামিতার উৎপত্তি কোথায় আমাদের জানতে হবে, তাই কি না? এই সমকামিতার উৎপত্তি হলো জর্ডানে। কোন দেশে? জর্ডানে। সেখানে দুইটি সম্প্রদায় বসবাস করত, একটি হলো সাদুম আর একটি হলো আমুরা। এই দুইটি সম্প্রদায় জর্ডানে বসবাস করত। সেই জর্ডানের এই দুই অধিবাসী অত্যন্ত বর্বর ছিল, নিকৃষ্ট, সংকীর্ণ মনা, এবং তারা কাফের ছিল। এমন কোন অপকর্ম নেই যেটা তারা করত না। কন্যা আউযুবিল্লাহ। খেয়াল করুন, এই সমকামিতার মতো জঘন্য যে অপরাধ এর উৎপত্তি হয়েছে সেই জর্ডানের সাদুম এবং আমুরা গোত্রের মাঝে। তারা এতটাই নিকৃষ্ট ছিল, যখন তাদের এলাকাতে দুর্ভিক্ষ আসলো, কি আসলো? দুর্ভিক্ষ যখন আসলো, তখন তারা একটা সিদ্ধান্ত নিল, একটা পরামর্শ করে একটা সিদ্ধান্ত নিল। সেই জর্ডানের সাদুম এবং আমুরা গোত্র থেকে সিরিয়াতে যাওয়ার যে রাস্তাটা, তাদের সেই রাস্তার দুই পাশে অনেক ফল উৎপাদিত হতো, ফলের গাছ ছিল।
তারা চিন্তা করলো, আমাদের এই রাস্তা দিয়ে যেহেতু অনেক অনেক পর্যটক এই রাস্তা দিয়ে যায়, এই রাস্তা দিয়ে মুসাফিরেরা যায়, বিভিন্ন দেশ তারা যায় এই রাস্তা দিয়ে, আমরা এমন কিছু অপকর্ম সংগঠিত করব যাতে তারা এই রাস্তা দিয়ে চলাফেরা না করে, পথিক যেন এই রাস্তা দিয়ে না যায়। তাহলে দুর্ভিক্ষের সময় সেই পর্যটক পথিক আসতে পারবে না, আর আমরা সেই ফলমূল, আমরা গাছের ফলগুলো আমরা ভক্ষণ করব। এই চিন্তা তারা করলো যে আমরা দুর্ভিক্ষের সময় যেন ফল কেউ খেতে না পারে, আমরা ফলগুলো খাবো। এই সিদ্ধান্ত তারা নিল। আর তারা সিদ্ধান্ত, কঠিন সিদ্ধান্ত তারা উপনীত হলো যে যে সমস্ত পর্যটকরা এই দিক দিয়ে যাবে, এ রাস্তা দিয়ে যারা যাবে, আমরা তাদের মালামাল লুট করব। কি করব? মালামাল আমরা তাদের লুট করব, আর আমরা তাদের সাথে সমকামিতায় লিপ্ত হব। নাউজুবিল্লাহ। এই সিদ্ধান্ত তারা নিয়ে নিল। এই সিদ্ধান্ত যখন তারা নিল, সিদ্ধান্ত নিয়ে নিছে, সেই রাস্তার ফলবান বৃক্ষ দিয়ে ভরা যে রাস্তা, সে রাস্তার পাশেই ছিল পাহাড়। কি ছিল? পাহাড় ছিল। যখন সিদ্ধান্তে উপনীত হয়ে গেল যে আমরা পর্যটকদের মালামাল লুট করব এবং তাদের সাথে আমরা সমকামিতা করব, এই অপকর্ম যদি আমরা করতে পারি তাহলে এই রাস্তা দিয়ে আর কেউ যাবে না, আর যে গাছের ফল আছে সেই ফলগুলোও তারা খেতে পারবে না, আমরা খাবো। এই সিদ্ধান্ত তারা নিয়ে নিল। তখন শয়তান পাহাড় থেকে একজন সুশ্রী সুদর্শন একজন কিশোরের আকার নিয়ে আসলো। কিসের আকার? একজন কিশোরের আকৃতি নিয়ে তাদের মাঝে উপস্থিত হলো। উপস্থিত হওয়ার পরে তারা সেই শয়তান কিন্তু সুশ্রী কিশোরের বেশধারী শয়তানের সাথে তারা সমকামিতা করতে চাইল এবং শয়তানও তাদেরকে প্রশ্রয় দিল। শয়তানের সাথে তারা সর্বপ্রথম এই সমকামিতাটা শুরু করলো। কন্যাউজবিল্লাহ।
তাহলে বোঝা গেল পৃথিবীতে প্রথম সমকামিতা সংগঠিত হয়েছে যার প্রশ্রয়ে, সে হলো ইবলিস। সে কি? ইবলিস। শয়তানের মাধ্যমে প্রথম এই পৃথিবীতে সমকামিতা নামক জঘন্য বর্বরতা, অসভ্যতা শুরু হয়েছে। আল্লাহ পাক সেই সাদুম এবং আমুরে জাতির হেদায়েতের জন্য আল্লাহ পাক লূত আলাইহিস সালামকে পাঠালেন। কাকে পাঠালেন? হযরত লূত আলাইহিস সালামকে আল্লাহ পাক পাঠালেন। লূত আলাইহিস সালাম তাদেরকে দাওয়াত দিচ্ছেন। যে কথা বলে লূত আলাইহিস সালাম তাদেরকে দাওয়াত দিয়েছেন, আল্লাহ পাক সে কথা কোরআনুল কারীমের মধ্যে নোট করেছেন। আল্লাহ পাক সূরা আনফালের 54 45 নম্বর, 54 55 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক লূত আলাইহিস সালামের সে কথা আল্লাহ পাক উল্লেখ করেছেন। আল্লাহ পাক বলতেছেন সমকামীর ব্যাপারে, আল্লাহ পাক বলতেছেন আমার নবী লূত আলাইহিস সালাম তার সম্প্রদায়ের মানুষদেরকে সমকামিতা থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছিলেন। আল্লাহ পাক বলতেছেন ওয়ালুতান ইয ক্বালা লিকাওমিহি, লূত আলাইহিস সালাম যখন তার সম্প্রদায়কে বলেছিল আতাতুনাল ফাহিশাতা ওয়া আনতুম তুবসিরুন, লূত আলাইহিস সালাম বললেন যে তোমরা কি এই অশ্লীলতাকে তোমরা প্রমোট করতেছো, অশ্লীলতাকে তোমরা তোমাদের কামনা বাসনাকে চরিতার্থ করার জন্য মাধ্যম হিসেবে গ্রহণ করতেছো, অথচ তোমরা জ্ঞানবান। তোমরা কি জ্ঞানবান? তারপরে উনি বলতেছেন আইন্নাকুম লাতাতুনার রিজালা শাহওয়াতাম মিন দুনিন নিসা, তোমরা কি পুরুষের স্ত্রীর পরিবর্তে, মহিলাদের পরিবর্তে তোমরা কি পুরুষ লোকদেরকে তোমাদের কামনা, তোমাদের যৌন চাহিদা মেটানোর জন্য তোমরা কি স্ত্রীদেরকে তোমরা ব্যবহার করবে? বাল আনতুম কওমুন তাজহালুন, তোমরা পুরুষের স্ত্রীদের পরিবর্তে, মহিলাদের পরিবর্তে পুরুষদেরকে তোমরা যৌন চাহিদা চরিতার্থ করার জন্য ব্যবহার করতেছো। বাল আনতুম কওমুন তাজহালুন, বরং তোমরা হলে একটা মূর্খ জাতি। কি জাতি? মূর্খ জাতি। লূত আলাইহিস সালাম তাদেরকে মূর্খ জাতি বলেছেন। সুতরাং যারা এই সমকামিতাকে প্রমোট করবে তারা সভ্যতার নামে অসভ্য, তারা মূর্খ জাতি। হযরতে লূত আলাইহিস সালাম তাদেরকে আরো বলেছিলেন বাল আনতুম কওমুম মুসরিফুন, তোমরা তো একটি সীমালঙ্ঘনকারী জাতি। কি জাতি? সীমালঙ্ঘনকারী জাতি। এভাবে হযরত লূত আলাইহিস সালাম তার সম্প্রদায়ের মানুষদেরকে এই সমকামিতা থেকে বিরত থাকার জন্য দাওয়াত দিচ্ছেন, কিন্তু তারা কোনোভাবে দাওয়াত মানতেছে না, কোনোভাবেই দাওয়াত মানে না। সম্প্রদায়ের লোকেরা বলতেছে, লূত, তুমি যদি এই দাওয়াত বন্ধ না করো, কোরআন থেকে বলছি, সম্প্রদায় বলল, লূত, তুমি যদি এই সমকামিতা থেকে বিরত থাকার দাওয়াত যদি বন্ধ না করো, আমরা তোমাকে নির্বাসিত করব। কি করব? দেশ থেকে আমরা তোমাকে বাধ্য করব, দেশ থেকে আমরা তোমাকে তাড়িয়ে দেব, আমাদের দেশে আর তোমার জায়গা হবে না। এ কথা বললাম। বলার পরে তারা তাদের অপকর্ম চালিয়ে যাচ্ছে, চালিয়ে যাচ্ছে। তারা এমন পর্যায়ে পৌঁছে গেল, নারীদের প্রতি তাদের কোনো আর আসক্তি থাকলো না, তারা যেন পুরুষদের প্রতি গভীরভাবে তারা আসক্ত হয়ে গেল, আকৃষ্ট হয়ে গেল। মহিলা মানুষ তাদের ভালো লাগে না। খেয়াল করুন, তখন হযরত লূত আলাইহিস সালামকে বিভিন্নভাবে যখন ধমক দেওয়া হচ্ছে, দেশটাকে বাধ্য করার ধমক দেওয়া হচ্ছে, হযরত লূত আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে দোয়া করে বললেন, ক্বালা রাব্বিনসুরনি আলাল কওমিল মুফসিদিন। উনি বললেন, হে আমার রব, হে আমার আল্লাহ, উনসুরনি, আপনি আমাকে সাহায্য করুন, আলাল কওমিল মুফসিদিন, এই সমকামিতা লিপ্ত, এই বিশৃঙ্খল উচ্ছৃঙ্খল জাতির থেকে আপনি আমাকে পরিত্রাণ দিন, আপনি আমাকে সাহায্য করুন আল্লাহ। আল্লাহ পাক দোয়া কবুল করেছেন। কি করেছেন? আল্লাহ পাক দোয়া কবুল করে নিয়েছেন। হযরতে লূত আলাইহিস সালাম একদিন কৃষিকাজে ব্যস্ত আছেন। কি কাজে ব্যস্ত? আল্লাহ পাক হযরতে জিবরাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম এবং মিকাইল আলাইহিস সালাম, এই তিনজন ফেরেশতা আল্লাহ পাক লূত আলাইহিস সালামের কাছে পাঠালেন। লূত আলাইহিস সালামের কাছে মানুষের রূপ ধরে তারা পৌঁছার পরে বলছে, আপনি তো আল্লাহর নবী, আমরা একটু আপনার গ্রামে যাব, আপনার এলাকাতে যাব, আমরা আপনার মেহমান হতে চাই। কি হতে চাই? মেহমান হতে চাই। কিন্তু লূত আলাইহিস সালাম তো জানেন যে তার সম্প্রদায়ের মানুষেরা কত নিকৃষ্ট, জানেন না? তারা জানেন। আর হযরতে লূত আলাইহিস সালামের কাছে ওই তিনজন ফেরেশতা মানুষের রূপ নিয়ে এসেছেন, কিন্তু আকৃতি অনেক সুন্দর, আকৃতি অনেক সুন্দর, সুদর্শন তিনজন যুবক তারা অতিথি হয়ে আসছে হযরত লূত আলাইহিস সালামের কাছে। তারা যখন লূত আলাইহিস সালামের সাথে গ্রামের দিকে আসতেছে, লূত আলাইহিস সালাম ওনাদেরকে বুঝাতে যাচ্ছেন যে আমার গ্রামের, আমার সম্প্রদায়ের মানুষেরা খুব নিকৃষ্ট, সমস্ত প্রকারের খারাপ দিক তাদের সামনে উল্লেখ করলেন, যাতে করে ওই তিনজন ব্যক্তি, তিনজন সুদর্শন যুবক যেন লূত আলাইহিস সালামের মেহমান না হয়, তার গ্রামে যেন না হয়। লূত আলাইহিস সালাম বলতেছেন, মনে মনে ভাবতেছেন, তারা যদি আমার মেহমান হয় তাহলে তো আমি নবী হিসেবে আজকে বেইজ্জতি হয়ে যাব। কি হয়ে যাব? বেইজ্জতি হয়ে যাব। কারণ ওই এলাকাতে প্রবেশ করলে, এই সাদুম আর আমুরা গোত্রের মধ্যে প্রবেশ করলে ওই নিকৃষ্ট বর্বর জাতি এই সুদর্শন তিনজন পুরুষকে তারা ছাড় দিবে না। কি করবে না? ছাড় দিবে না। তারা লূত আলাইহিস সালামের কোনো কথা শুনলেন না। লূত আলাইহিস সালামের মেহমান হয়ে গেলেন। লূত আলাইহিস সালামের বাড়িতে তারা আসলেন। যখন বাড়িতে আসলেন তখন লূত আলাইহিস সালামের যে স্ত্রী ছিল তার বৈশিষ্ট্য ছিল নিজের ঘরের কথা বাহিরে সম্প্রদায়ের মাঝে প্রচার করে দিত, আর সে লূত আলাইহিস সালামের অনুসারী ছিল না। লূত আলাইহিস সালামের স্ত্রী হওয়ার পরেও হযরত লূত আলাইহিস সালামের বিরোধিতা করত। যখন তিনজন যুবক লূত আলাইহিস সালামের বাড়ির মধ্যে প্রবেশ করেছে, স্ত্রী তখন বাইরে চলে গেছে, গিয়ে সম্প্রদায়ের মধ্যে বলতেছে, আমাদের ঘরের মধ্যে আজকে তিনজন যুবক আসছে, সুদর্শন যুবক, তিনজন যুবক আসছে। এই সংবাদটা সম্প্রদায়ের মধ্যে পৌঁছে দিল। আর ওই লূত আলাইহিস সালামের স্ত্রী এই সমকামিতাকে সমর্থন করত। কি করত? সমর্থন করত। নিজে এই সমকামিতার মধ্যে লিপ্ত ছিল না, কিন্তু যারা এই সমকামিতা করত তাদেরকে উৎসাহিত করত, তাদেরকে সাপোর্ট করত। কন্যা আউযুবিল্লাহ। তখন হযরত লূত আলাইহিস সালামের বাড়িতে তিনজন সুদর্শন পুরুষ উপস্থিত। কওমের লোকেরা আসলো, বর্বর অসভ্য লোকেরা আসলো। লূত আলাইহিস সালামকে বলতেছে, তোমার বাড়ির মধ্যে তিনজন সুদর্শন যুবক আছে, আমাদের কাছে দাও। হযরত লূত আলাইহিস সালাম বললেন যে না, তারা আমার মেহমান, তোমরা বিরত থাকো, আমার মেয়ে আছে, আমার মেয়ে। আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিয়েছেন কথা, কোরআনে আছে। লূত আলাইহিস সালাম বলেছিলেন, আমার মেয়ে আছে, আমার মেয়েকে তোমরা বিবাহ করো, তারা তোমাদের জন্য পবিত্র, তারা পবিত্র। কিন্তু তারা কোনো কথা শুনলো না। তারা রোমের মধ্যে ঢোকার জন্য প্রবেশ করতেছে, লূত আলাইহিস সালাম দরজা বন্ধ করে দিয়েছেন।
ফেরেশতারা মানুষের আকৃতিতে লূত আলাইহিস সালামের ঘরের মধ্যে বসে আছেন। তখন আর ফেরেশতারা বসে থাকতে পারলেন না, মানুষের রূপ ধরে বসে আছেন। তারা বলতেছেন, হযরত লূত আলাইহিস সালামকে বলতেছেন যে আল্লাহর পয়গম্বর, ক্বালু ইয়া লূত, হে লূত, ইন্না রুসুলু রাব্বিকা লা ইয়াসিলু ইলাইক। হে লূত, আমরা তোমার রবের পক্ষ থেকে তিনজন ফেরেশতা, তারা কিন্তু তোমার নিকট আসতে পারবে না, এইখানে প্রবেশ করতে পারবে না। ফাসরি বিআহলিকা বিকিতইম মিনাল লাইলি ওয়ালা ইয়ালতাফিত মিনকুম আহাদ। খেয়াল করুন, তারা বলল, হে লূত, আল্লাহ পাকের ফয়সালা হয়ে গেছে, তাদের উপর আযাব আসবে। কি আসবে? আযাব আসবে। আমরা ফেরেশতা, রাতের কিছু অংশ বাকি থাকা অবস্থায় আপনি এখান থেকে আপনার পরিবারের লোকজনদেরকে নিয়ে এলাকা ছেড়ে চলে যাবেন, এলাকা ছেড়ে চলে যাবেন। আর কোনো আপনার পরিবারের সদস্য এবং আপনি যেন পিছনের দিকে তাকাবেন না, পিছনের দিকে তাকাবেন না। তখন এই যে মহিলাটা লূত আলাইহিস সালামের স্ত্রী, এই লূত আলাইহিস সালামের স্ত্রী, এই মহিলাটা পিছনের দিকে তাকালো। কি করলো? পিছনের দিকে তাকালো। আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালাম কি হুকুম দিলেন, জিবরাইল তুমি এই কওমটাকে তুমি আকাশের নিকট নিয়ে আসো। কোথায়? আকাশের নিকট নিয়ে আসার মধ্যে যা আছে, যত প্রকারের মানুষ আছে, পশু পাখি যা আছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম সেই সাদুম এবং আমুরাত দুই পুত্রকে আসমানের কাছাকাছি নিয়ে গেলেন। নবীজি বলেন, যখন এই সাদুম এবং আমুরা দুই গোত্রকে আল্লাহ পাকের হুকুমে জিবরাইল আলাইহিস সালাম সেই আসমানের কাছাকাছি যখন নিয়ে গেলেন, তখন আসমানের ফেরেশতারা মোরগের আওয়াজ শুনেছে। কি করেছে? মোরগের আওয়াজ শুনেছে। তখন জিবরাইল আলাইহিস সালাম প্রথম আসমানের কাছাকাছি নিয়ে গিয়ে একবারে সেই কওমটাকে উল্টিয়ে দিলেন। কি করলেন? একেবারে উল্টিয়ে দিলেন। উল্টিয়ে দেওয়ার পরে সাগরের সমুদ্রের সমতল থেকে একেবারে 400 মিটার নিচে, কত মিটার নিচে? 400 মিটার নিচে গিয়ে এই কওমটাকে আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে উল্টিয়ে দিলেন। তারা ধ্বংস হয়ে গেল। কি হয়ে গেল? ধ্বংস হয়ে গেল। সে কথা আল্লাহ পাক বলতেছেন যে আমি এদেরকে আমি আল্লাহ পাক তাদেরকে উল্টিয়ে দিয়েছি। ফালাম্মা জাআ আমরুনা জাআলনা আলিয়াহা সাফিলাহা। এই যে আমি আল্লাহ পাক তাদেরকে উল্টিয়ে দিলাম, উল্টিয়ে দেওয়ার পরে কি করলেন? উল্টিয়ে দেওয়ার পরে শুধু উল্টিয়ে দেননি আল্লাহ পাক সমকামিতার কারণে, ওয়ামতারনা আলাইহা হিজারাতাম মিন সিজ্জিল। আল্লাহ পাক বলতেছেন যে আমি এই কওমটাকে উল্টে দেওয়ার পরে কঙ্কর নিক্ষেপ করেছিলাম। যতগুলো মানুষ ছিল ওই সম্প্রদায়ের মধ্যে, এই দুই সম্প্রদায়ের মধ্যে যতগুলো মানুষ ছিল প্রত্যেকটা কঙ্করের মধ্যে নাম লেখা ছিল। কি লেখা ছিল? প্রত্যেকটা কঙ্করের মধ্যে নাম লেখা ছিল। আল্লাহ পাক বলতেছেন আমি মাংজুদ, একের পর এক কঙ্কর নিক্ষেপ করা হলো, উল্টে দেওয়ার পর আবার সেখানে কঙ্কর নিক্ষেপ করা হলো। মুসাওয়ামাতান ইনদা রাব্বিক, এটা আল্লাহ পাকের নিকট একটা চিহ্নিত জাতিতে রূপান্তরিত হয়ে গেল। উল্টে দেওয়ার পর আবার প্রত্যেকটা ব্যক্তির নামে নামে পাথরে লিখে আল্লাহ পাক কঙ্কর নিক্ষেপ করলেন। আল্লাহ পাক বলতেছেন এটা আমার নিকট একটা চিহ্নিত একটা জাতিতে তারা রূপান্তরিত হয়ে গেল। খেয়াল করুন, তাহলে এই সমকামিতা করার জন্য আল্লাহ পাক এই তাদেরকে সাদুম এবং আমুরা গোত্রকে ধ্বংস করে দিলেন, ধ্বংস করে দিলেন। আর এই যে তাদেরকে ধ্বংস করে দিলেন, প্রথম আসমানের কাছাকাছি নিয়ে গিয়ে উল্টে দিলেন। উল্টে যাওয়ার পরে যে গর্তটা হলো একটা সাগরে রূপান্তরিত হয়ে গেল। ডেড সি বলা হয়, আরবিতে বলা হয় বাহারে লুত, লুত আলাইহিস সালামের সাগর। সে সাগরের মধ্যে কোনো মাছ নেই, কোনো প্রাণী সেখানে থাকতে পারে না, এতই সেখানে গজব, আল্লাহ পাকের গজব। তাহলে এই সমকামিতাটা যারা সমর্থন করবে সভ্যতার নামে, তারা কি আসলে সভ্য? তারা অসভ্য। খেয়াল করুন যে আমাদের দেশে এই 93%, 95% মুসলমানের দেশে আরটিভি নিউজ যে ডুয়েটে পাঁচজন শিক্ষার্থীকে এই সমকামিতার অভিযোগ অভিযুক্ত করা হয়েছে, সমকামিতায় লিপ্ত হয়ে গেছে, শিক্ষার্থী তাদের শাস্তি দাবি করতেছে। এর শাস্তি কি? তাফসীর ইবনে কাসিরে আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি এর শাস্তি নির্ধারণ করেছেন হাদিস থেকে গবেষণা করে। যেহেতু আল্লাহ লূত আলাইহিস সালামের সম্প্রদায়কে এই সমকামিতার জন্য তাদেরকে উপরের দিকে উঠিয়ে আসমানের প্রথম আসমানের দিকে উঠিয়ে নিচে ধ্বংস করে দিয়েছেন, এর শাস্তি হলো যদি কেউ কোন ব্যক্তি সমকামিতায় লিপ্ত হয় পাহাড় থেকে তাকে ফেলে দিতে হবে। ফেলে দেওয়ার পরে আল্লাহ পাক যেমন তাদেরকেও আসমান থেকে ফেলে দেওয়ার পরে উল্টে দেওয়ার পরে যেমন পাথর নিক্ষেপ করেছিলেন, পাহাড় থেকে ফেলে দেওয়ার পরে আবার তাকে পাথর নিক্ষেপ করতে করতে হত্যা করতে হবে। আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন সমকামিতার শাস্তি হলো মৃত্যুদণ্ড। সমকামিতার শাস্তি কি? মৃত্যুদণ্ড। কর নাউজুবিল্লাহি মিন যালিক। কত বড় সাহস, কত বড় স্পর্ধা! তারা আজ বিশ্ববিদ্যালয়ে সমকামিতাকে তারা সাপোর্ট করতেছে এবং সমকামিতার মধ্যে নিজেরা লিপ্ত হয়ে গেছে। কর নাউজুবিল্লাহি মিন যালিক। এটা বাংলাদেশ, মুসলমানদের শরীরে বিন্দু মাত্র রক্ত থাকা অবস্থায় এই চরম অসভ্যতা, এই সমকামিতাকে কখনো বৈধ স্বীকৃতি দেওয়া হবে না, হবে না, হবে না। ঠিক কিনা? এটা কঠিন শাস্তি, কঠিন আযাব। নবীজি বলেছেন এই সমকামিতার ব্যাপারে, নবীজি বলেছেন, আমার নবীজি এই সমকামিতার ব্যাপারে ভবিষ্যৎবাণী করেছেন। নবীজি বলতেছেন, ইন্না আখওয়াফা মা খাফু আলা উম্মতি, আমি আমার উম্মতের জন্য সবচেয়ে বেশি ভয় করি আলা কওমি লূত, এই সমকামিতাকে আমি আমার উম্মতের জন্য বেশি আশঙ্কা করতেছি, ভয় করতেছি। কন্যা নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ এই সমকামিতার আশঙ্কা করেছেন, নবীজির ভবিষ্যৎবাণী করেছেন। তিরমিজি শরীফের হাদিস মুসনাদে আহমদের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লাআনাল্লাহু মান আমিলা আমালা কওমি লূত। লাআনাল্লাহু, আল্লাহ পাক লানত করেছেন, মান আমিলা আমালা কওমি লূত, যারা এই সমকামিতাকে, সমকামিতার মতো অপকর্ম যারা করবে তাদেরকে আল্লাহ পাক অভিশাপ দেবেন, অভিসম্পাত নাজিল করবেন। কন্যা নাউজুবিল্লাহ। অন্য হাদিসের মধ্যে আসছে, মালউনুন মান আমিলা আমালা কওমি লূত, যারা সমকামিতায় কে যারা করবে, সমকামিতায় লিপ্ত হবে, তারা আল্লাহ পাকের পক্ষ থেকে অভিশপ্ত, তাদের উপর আযাব, গজব, অভিশাপ। কন্যা নাউজুবিল্লাহ। এই কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার উচ্চারণ করেছেন। কয়বার? তিনবার একটা কথা বলেছেন, মালউনুন মান আমিলা আমালা কওমি লূত, মালউনুন মান আমিলা আমালা কওমি লূত, মালউনুন মান আমিলা আমালা কওমি লূত। নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বলেছেন, যারা এই সমকামিতার মধ্যে লিপ্ত হবে তারা অভিশপ্ত, লাঞ্ছিত। নাউজুবিল্লাহি মিন যালিক। সম্মানিত হাজরিন, আল্লাহ পাক যেন এই সমকামিতার মতো সভ্যতার নামে, স্বাধীনতার নামে চরম অসভ্যতার বর্বরতাকে যেন ঘৃণা করার এবং এর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর তৌফিক আল্লাহ পাক আমাদের দান করেন। আল্লাহ পাক যেন আমাদেরকে হেদায়েত নসিব করেন। করছি আল্লাহুম্মা আমিন।